কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনা হলো এটা?
চাইছিল 48, কিনেছি 42।
আচ্ছা, কিনেছেন কত দিয়ে? 42,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে 22 আগস্ট 2025 রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। দর্শক, বেতাগা গরুর হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। আর এই মুহূর্তে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আজকের হাট থেকে ক্রেতারা এই শুকনা ফ্রেম কিনলো কেমন দামে জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, গরুগুলো কেনার জন্য হেল্প করলো আমাদের বাসার ভাই। তো আসলে কেমন দামে কিনলো, ক্রেতারা কতটা সন্তুষ্ট জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম আরিফুর রহমান অনিক, আমি আসছি মুন্সিগঞ্জ।
কোথা থেকে আসছেন? মুন্সিগঞ্জ।
জি,
ভাই অত দূর থেকে আসলেন এই হাটে গরু কেনার জন্য কেন?
ভিডিওতে আপনার ভিডিও দেখে দেখলাম যে গরুর দাম অনেক কম, তাই।
আচ্ছা আচ্ছা, তাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো কি ভিডিওতে দেখেছেন কম, আইসে কি পাইছেন কম?
হ্যাঁ, আসানো কমই পেয়েছি।
কম পাইছেন। আপনার এলাকার থেকে কম নাকি বেশি?
হ্যাঁ, আমার এলাকার তো অনেক কম।
কত পিস গরু কিনলেন আজকে?
আজকে কিনলাম 5 পিস।
আচ্ছা, এই গরুগুলো মূলত কি জন্য কিনলেন আপনি?
এগুলো মূলত মাংসের জন্যই কিনলাম। এটা
মানে এগুলা নিয়ে কি এলাকায় নিয়ে জবাই করবেন নাকি পালবেন?
না না না, ফ্যাটে নিয়ে মোটা তাজাই করবো, পরবর্তী বিক্রি করবো 3 মাসের প্রকল্প।
মোটা তাজা করার পরে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, মোটা তাজা করার জন্য শুকনা ফ্রেমগুলো নিলেন না? গরুগুলো কেনার জন্য তো আপনাকে বাসার ভাই হেল্প করলো, তো বাসার ভাই সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অনেক যথেষ্ট হেল্প করছে। না আলহামদুলিল্লাহ, বাসার ভাই ভালো লোক, যথেষ্ট হেল্প করছে।
ভালো লোক। আচ্ছা, যথেষ্ট হেল্প করছে, কোনো ত্রুটি বিচ্যুতি তো পাননি?
হ্যাঁ হ্যাঁ, না এখন পর্যন্ত পাইনি ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো বাসার ভাই আপনি তো গরুগুলো কিনে দিলেন। আচ্ছা, যেহেতু আপনি কিনে দিয়েছেন, আপনার কাছ থেকে ভাই আমি তার কাছ থেকে দামগুলো জানতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, আপনি একটু দাম জানান। বাসার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি এই যে গরুগুলা কিনে দিলেন, ভাই হচ্ছে মুন্সিগঞ্জ থেকে আসছে, ভাই অনেক ভালো বললো যে না ভাই অনেক সুন্দর ভালো লাভে কিনে দিছে।
জি জি জি, মুন্সিগঞ্জ থেকে। জি জি
তো দর্শকেও একটু যাচাই করে দেখতে চাই আসলে কতটা লাভে কিনে দিয়েছেন।
জি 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 জি
তো আমরা একটা একটা করে দাম জানি। হ্যাঁ ভাই, শুরুতে যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, বিশাল একটা জাহাজ ফ্রেম নাকি ভাই?
জি, ওই ভালো হতে ফেরেন।
জাহাজের মতো একটা ফ্রেম। আচ্ছা, বয়স কত ভাই এটা?
বয়স হচ্ছে ওই 6 দাঁত হবে,
6 দাঁত। আচ্ছা, তাহলে তো মোটামুটি দাঁতের ভিতরে আছে।
দাঁতের ভেতরে আছে ভালো করে।
আচ্ছা, এটা বর্তমান রানিং ওজন কতটুকু আছে?
রানিং ওজন আছে তো 100 কেজিরও বেশি,
100 কেজি, মানে 3 মনের কাছাকাছি মনে হয়, 110 কেজি হবে।
110 কেজি হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেমন ওজন হতে পারে এটা তৈরি করার পরে?
এটা তৈরি 5 মণ।
5 মণ হবে?
হ্যাঁ হ্যাঁ, 5 মণ।
5 মণ হবে। আচ্ছা, তো এই গরুটা আসলে কেমন দাম চাইছিল আর কত দিয়ে বাইরে কিনে দিলেন?
দাম চাইছিল 72, 68, 65, কিনতে কিনতে 62 দিয়ে কিনেছি, খুব কষাকষি করে 62,000, মোটে 62,000
এরকম 62-তে। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু কেনা হয়েছে। 62,000 টাকা, 3 মনের কাছাকাছি প্রায়, তাহলে 20,000 টাকার একটু বেশি পড়েছে।
এখন আছে, একটু বেশি হয়েছে। জি জি,
আচ্ছা, তারপরে এটার বয়স কেমন আছে?
এটা বয়স ওই 8 দাঁত, মানে নতুন বয়স।
8 দাঁত।
হ্যাঁ নতুন বয়স।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান রানিং ওজন কতটুকু আছে?
রানিং ওজন আছে 1.5 মণ, একটু বেশি বেশি।
1.5 মণ আছে। কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনা হলো এটা?
চাইছিল 48, কিনেছি 42।
আচ্ছা, কিনেছেন কত দিয়ে? 42,000।
ভালোই কিনা হয়েছে নাকি ভাই?
আর একটা ফ্রেম দিয়েছেন, এই যে বড় ফ্রেম।
আচ্ছা, বিশাল ফ্রেম। দর্শক দেখেন আর একটা বিশাল ফ্রেম।
জি জি জি,
এটা দাঁতে কয়খান ভাই?
ওরা দাঁতে 6টা।
দাঁতে 6টা। রানিং ওজন কতটুকু আছে?
জি জি জি, রানিং ওজন তো আছে 2 মনে বেশি আছে।
2 মনে বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনা হলো?
দাম চাইছিল 60,
কিনছেন কত দিয়ে? কিনছেন কত দিয়ে?
ভাইয়ের সাথে কথা বলেন। 500, 55,500।
কিনেছেন 55,500 দিয়ে।
জি জি জি।
আচ্ছা, তারপরে ওটা ওজন আছে কেমন রানিং?
তারপর এইটা আছে 100 কেজি, 100 কেজি।
100 কেজি, 4 দাঁত।
এটা 4 দাঁত, 4 দাঁত ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনা হলো?
এটা দাম চাইছিল 68, তারপরে 65, 60, কিনেছি 57,000, মোটে 57,000, মোটে 57,000।
কিনেছেন কত দিয়ে? 57,000। তো ভালোই ভালোই কিনা হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ভাই এটা ফ্রেমটা কাবার মানে ফুললে কতটুকু হতে পারে?
আর ওটা 5 মণ হবে।
5 মনের ফ্রেম না? তারপরে এটার বয়স কত?
তারপরে এটা 4 দাঁত।
4 দাঁত।
জি জি জি, এটা রানিং ওজন, হ্যাঁ ওটা 100 কেজি।
এটা কেমন ওজন আছে রানিং? 100 কেজি।
হ্যাঁ ভালো করে আছে।
কেমন দাম চাইছিল, কত দিয়ে কিনা হলো?
হ্যাঁ ওটা চাইলো 68, প্রথম 70 চাইলো 68, আবার কিনেছি 60,500 টাকা দিয়ে,
68 চাইছিল, 60,500। রানিং ওজন কতটুকু বলেছেন?
100 কেজি।
100 কেজি। তা ভালোই কেনা হয়েছে, 20,000 টাকার একটু বেশি পড়েছে।
জি জি জি
তো মোটামুটি বাসার ভাই বর্তমান বাজারে আপনার এই শুকনা ফ্রেম যদি কোনো দর্শক কিনতে চায় সেক্ষেত্রে কেমন মনে ফেলায় কিনা যাবে ভাই?
জি জি জি, মন ওই এরম দিলাম 22-23 হাজার পড়লো, 20-ও ভরে যাচ্ছে, 22-23 20ও ভরে যাচ্ছে।
22, 23, 20, অনেকটা 20ও ভরে যাচ্ছে। আচ্ছা, এর ভিতরেই থাকবে।
হ্যাঁ ভিতরে থাকবে।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার হচ্ছে 01940523252।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইজান, আপনি তো একজন ব্যাপারী, এই যে গরুগুলো কেনা হলো কেমন দাম মনে হলো আপনার কাছে?
জি ভাই।
দাম বেশি পড়েছে নাকি কম?
না ভাই, আজকের বাজার হিসেবে খুবই কমে কিনা হয়েছে, খুবই কমে।
খুবই কমে কেনা হয়েছে। হ্যাঁ,
এই যে বড় বড় হাড্ডি ষাঁড় খুব ভালো কিনেছে ভাই।
22, 23-এ কেনা হয়েছে না?
ভালো আছেন রুবেল ভাই? এই তো ভালো ভাই,
দর্শক আমাদের রুবেল ভাই আছে। রুবেল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তো গরুগুলো কেমন কেনা হয়েছে ভাই, পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব ভালো কেনা হয়েছে না?
খুব ভালো কিনেছে ভাই, খুব ভালো কিনেছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ভালো বললে ভালো।
শোনেন, মেন হলো বাসার ভাই পারদর্শী লোক, সে যদি চেষ্টা করে আরো সুন্দরভাবে কিনে দিছে।
জি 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 জি।
সে পুরনো লোক, তার দ্বারা আসলে অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে, ভালো আছেন।
রুবেল ভাই ধন্যবাদ। দর্শক শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।